আর কিন্তু অপেক্ষা করাচ্ছি না।
আসুন আমাদের সহপাঠী সাফওয়ানের কণ্ঠে শোনা যাক বিদ্রোহী।
বিদ্রোহী কবিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম, আবৃত্তি করছি আমি সাফওয়ান রহমান। বড় বীর, বড় উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বড় বীর, বড় মহাবিশ্বের মহাকাশ হারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরো সেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপলবের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি তরে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথে সম্মুখ যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তলে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি পথ চঞ্চল থুমুকি চুমুকি, পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিন দোল, আমি চপলা চপলা হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বল বীর চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হাদ্দাম হায় হাদ্দাম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশা বসান, আমি ইন্দ্রাণী সুত হাত চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশির বাঁশুরি আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথা বলি ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর, বল বীর চির উন্নত মম শির।
আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ ম্লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারা ছাড়া করি না কাহারও কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহংকার, আমি পিনাকা পানির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রলবনাথ প্রচণ্ড। আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বরিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উজ্জ্বল ছল জল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বহ্নি, আমি সরসী হৃদি সরজিস প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হুতাশ, আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরথা ব্যথা শুনিবীর, চ্যুত চুম্বন চর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন পিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আচল কাচলি নিচর, আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূর্বী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনবিনে গান গাওয়া, আমি আকুল নিধাঘাতি আশা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরণের ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরিয়ানন্দে ছুটে চলি একই উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বৈ জয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়া সজ্ঞ মত্ত করতলে, তাজি বরবাক আর উচ্চ সেবা বাহন আমার হিম্মত হেসা হেঁকে চলে। আমি বসিদা বক্ষে আগ্নি আদ্রি বাড়াবো বহ্নি কলনল, আমি পাতালে মাতালে অগ্নি পাথর কলরল কোলা কোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলি জ্বর তুরি দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা ঝাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি, আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্টি, আমি দাঁত দিয়েছি বিশ্বমায়ের অঞ্চল।
আমি অরফিয়াসের বাঁশরি, মহাসিদ্ধ উতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্ব নির্ঝুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাব ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজখ নিবে নিবে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহিনী ঘুম চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নির্ঝুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাব ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজখ নিবে নিবে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণীরা, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূম কেতু জ্বালা বিষধর কালো ফণি। আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী। আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার বয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য। আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরামের স্কন্দে, আমি উপরি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যাবে উৎপীড়িতের ক্রন্দন রোল, আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোকতা পাহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব সারায় উঠিয়াছি একা, চির উন্নত মম শির।
সাবাস সাফওয়ান, মাইন্ড ব্লোয়িং, অসাধারণ।
হ্যালো, আমার জীবনে।